হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছ ক্ষেপিমা সাউন্ডের মাল লোডিং হচ্ছে। আজ যে ক্ষেপিমা সাউন্ডের তিনটে তিরিশই ভাড়া আছে। দেখো মালটা লোডিং হচ্ছে, দেখো দেখো বন্ধুরা মালটা কোথায় যাচ্ছে। মালটা যাচ্ছে ধনিয়াখালী। মালটা লোডিং হচ্ছে, দেখতে থাকো। আর প্রথম থেকে শেষ অবধি দেখো, দেখতে দেখলেই বুঝতে হবে তিনটে মাল কোথায় কোথায় যাচ্ছে।
তেতে আছে তো প্রচুর ওইটা। ওই চ্যানেল গুলো পড়বে পায়ে, বুঝলে? এই সরাই ও নামিতে নামিতে না নামিতে দূরে পায়ে ভালো চ্যানেল যাবে তো আর দুটো যাবে তো ভরে দিবি। বলবে তো ডালাকে। হ্যাঁ
এই মালটা প্রায় লোডিং কমপ্লিট, শুধু চৌকোটা উঠলেই হবে। দেখতেই পাচ্ছ এরপরে গাড়িটা আসছে, দেখো।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ক্ষেপা সাউন্ডে তিনটে তিরিশ ভাড়া যাচ্ছে, তার মধ্যে এটা একটা, এটা যাচ্ছে নিসরাগড় দেবীপুর।
মালটা লোডিং করতে ব্যস্ত ছিলাম, তাই লোডিংয়ে ভিডিও দিতে পারলাম না। লোড হয়ে যাওয়ার পর ভিডিওটা দিচ্ছি, দেখতে থাকো।
মালটা লোড হয়ে গেছে, মালটা বেরিয়ে যাবে এক্ষুনি। আর একটা মাল লোড হচ্ছে, আর একটা মাল বেরিয়ে গেছে একটু আগেই।
মালটা লোড হয়ে গেছে, মালটা আপাতত ছাওয়ায় যাচ্ছে, ছেলেগুলো খাওয়া দাওয়া করবে, ওই জন্য গাড়িটা ছাওয়ায় চলে যাচ্ছে। আর তিন নম্বর তিরিশটা লোড হচ্ছে, দেখতে থাকো।
এটা হচ্ছে হাড়ের চুচুড়া। খেপা সাউন্ডের শেষ মালটা ভাড়া চলে যাচ্ছে। এটা হচ্ছে হাইট চুচুড়া। কালকে সকাল দিকে রোড শো আছে জলযাত্রী আনার। আর ওদিক থেকে যদি গাড়ি চাও চারশো সাতটা করতে পারো। যাক, নেমন্তন্ন করে দিয়েছে, চলে যাও। কালকে সকালবেলা জলযাত্রী আছে, বুঝতে পারছো। খেপা সাউন্ডের গোডাউন পুরো ফাঁকা।